নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশের ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সেরা দশটি প্রেডিকশন। ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে আগে বিস্তারিত আমরা আলোচনা করেছি, সেই রাশির বৈশিষ্ট্য, রাশির বিভিন্ন রকম বিষয়বস্তু আপনাদের মাঝে তুলে ধরেছি এবং আপনারা আমাকে কমেন্টে জানিয়েছেন, ফোন কলে জানিয়েছেন যে না, আপনাদের সাথে অনেকটাই ম্যাচ করেছে। আজকে আমরা আলোচনা করব একটু আগামী নিয়ে, মানে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশে আপনি কতটা ভালো থাকবেন, কতটা ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, এগুলো তো জানতে হবে। আর সেই বিষয়বস্তুগুলো নিয়েই আমরা বিস্তারিত কিন্তু আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সবার প্রথমে বলি, two thousand twenty fifth May মাসের পর বৃহস্পতি যাবেন সমসপ্তম, আর কেন্দ্রভাবে যখনই বৃহস্পতি প্রবেশ করবেন অনেকগুলো ভালো ইভেন্ট ঘটার সম্ভাবনা আছে। এটা ভালো দিক দু হাজার পঁচিশে। যে দিকটা নিয়ে একটু চিন্তা থেকে যায় সেটি হলো তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে শনির প্রবেশ, যেটিকে আমরা বলি ঢায়া। ঢায়ার কারণে কিছু কিছু ক্ষেত্রে চিন্তা আসতে পারে, তবে পূর্ণাঙ্গ নেগেটিভিটি আসার কোনো রকম সম্ভাবনা নেই। প্রথম প্রেডিকশন দু হাজার পঁচিশের ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে উন্নতি থাকবে মে মাসের পর থেকে। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা বর্তমান সময়েও বারবার দেখছেন যে ম্যারেজ লাইফে প্রবলেম, বারবার লক্ষ্য করতে পারছেন ম্যারিটাল লাইফটা আর ভালো জায়গায় যাচ্ছে না, ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে নানা রকম টেনশন, দুশ্চিন্তা, মানসিক চাপ, উদ্বিগ্নতা বারংবার আপনার জীবন স্রোতে আসছে, জীবন চক্রে আসছে, সেই ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে উন্নতির জায়গা আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবো। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, ব্যবসার জায়গা হবে ভালো। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই, বিজনেসের জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই, মাঝে মাঝেই বিজনেস রিলেটেড ম্যাটার নিয়ে চিন্তার মধ্যে পড়ছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ছেন, এটুকু দায়িত্ব নিয়ে আমি আপনাদের বলতে পারি পজিটিভিটির মাত্রাটা বাড়বে। সিচুয়েশন ইমপ্রুভ করবে ধনুরাশির। বিজনেস রিলেটেড বিষয়ে যে প্রবলেমই থাক না কেন, দেখুন অনেকের নানা রকম সমস্যা, কারোর বিজনেসের যে গ্রোথ ছিল সেটা ডাউন হয়েছে, কোনো কারণবশত কুড়ি একুশ সালে নতুন ব্যবসা শুরু করেছিলেন চাকরি ছেড়ে, তারপরে দেখলেন দিনত্তর দিন ডিটোরিয়েশন হলো এবং ডেভেলপমেন্ট করতে এখনো পর্যন্ত বহু ধনুরাশির জাতক জাতিকারা পারেননি। That is very true. আমি দায়িত্ব নিয়ে বলছি এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে, পরিস্থিতি ভালো থেকে আরো ভালো দিকে যাওয়ার প্রবণতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ হান্ড্রেড পার্সেন্ট থাকছে। কবে থেকে থাকছে ব্যবসার জায়গায় উন্নতি? আঠারোই মের পর থেকে বিজনেস রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট হবে। এবং একই সময়ে যেহেতু টেন্থ হাউস থেকে কেতু সে রাশি পরিবর্তন করবে, তার মানে এটা জেনে রাখুন আপনার কাজের ক্ষেত্রে যে এত গুপ্ত শত্রু, এত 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 শত গুপ্ত শত্রু জায়গা রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের, যে কাজের ক্ষেত্রে প্রবলেম, কাজের ক্ষেত্রে শত্রুতার জায়গা, কাজের ক্ষেত্রে নানা রকমের মেন্টাল প্রেশার, আপনি বলা যেতে পারে যে সপ্তাহে ছ দিনের মধ্যে বা সাত দিনের মধ্যে হয়তো দুদিন আপনি ওয়ার্ক নিয়ে স্যাটিসফ্যাকশন পান, আর বাকি দিনগুলোই চিন্তা থাকে, দুর্ভাবনা থাকে, দুশ্চিন্তা থাকে, চিন্তার জায়গা কমছে না, তাদের ক্ষেত্রে এনহান্সমেন্টের জায়গা বাড়বে। যোগাযোগে উন্নতি লাভের সম্ভাবনা রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের। ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকাদের যোগাযোগ রিলেটেড ইস্যুস, কেমন ইস্যুস? যে না আপনি দেখছেন আপনার সেই কাজটি হয়ে উঠছে না, যেভাবেই হোক না কেন আপনি জমা দিচ্ছেন, আপনি একটা কাজ করার জন্য এগিয়ে যাচ্ছেন, কিন্তু ফাইনালি গিয়ে সেই কাজটিকে কমপ্লিট করতে পারছেন না, আপনাকে ফিরে চলে আসতে হচ্ছে। তার মানে যোগাযোগে বাধা, যোগাযোগে উন্নতিতে বাধা যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে, তাদের সিচুয়েশন ইমপ্রুভ হবে, তাদের উন্নতির জায়গা ধীরে ধীরে আমরা দেখতে পারবো এবং এন্ড অফ the day গিয়ে ডেভেলপমেন্টের মাত্রাক্রম তৈরি হবে। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশ আমি অন্তত পক্ষে প্রকাশ করছি না। তার মানে মাথায় রাখতে হবে যোগাযোগে উন্নতি হবে, কমিউনিকেশনে ডেভেলপমেন্ট হওয়ার অবকাশ ধনুরাশির জাতক জাতিকাদের রয়েছে, and that is very confirm. কবে থেকে আছে? মে মাসের আঠারো তারিখের পর থেকে।
তবে পিতার সাথে রিলেশনশিপ, পিতার সাথে সম্পর্ক, পিতার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা বেটার টু সে পিতার সাথে বন্ডিং মেনটেন করার ক্ষেত্রে আপনাকে কিন্তু বিস্তর সাবধানতা বা সচেতনতা রাখতে হবে। Otherwise some problem may arise, অথচ বা অথবা কিছু সমস্যা আসার প্রবণতা রয়েছে। দেখুন, আমি একটা বিষয় খুব কনফার্ম হয়ে আপনাদের বলছি, মার্চ পর্যন্ত বহু ক্ষেত্রেই সাপোর্ট বাড়বে, সুযোগ বাড়বে। এমনিতেও আপনারা জানেন একটা রাহু শুক্রের কম্বিনেশন আছে যেটি অনেক ক্ষেত্রে শুভ প্রভাব দেবে। তাছাড়াও অন্যান্য বেশ কিছু কম্বিনেশন আমরা দেখেছি যেটা ধনু রাশির জন্য ভালো। তবে মার্চ মাস পর্যন্ত উন্নতির মাত্রাটা বেশি, তারপরে কি আর উন্নতি হবে না? উন্নতি হবে, বাট স্লো মুভমেন্ট কাজ করবে। মার্চ পর্যন্ত যেভাবে আপনি এগোবেন, গতানুগতিকভাবে যেভাবে আপনার অগ্রগতি ঘটবে না, মার্চের পর সেই উন্নতির মাত্রাটা মিনিমাইজ হতে পারে, সেই উন্নতির মাত্রাটা কিছুটা হলেও কমতে পারে। পরিবারের মধ্যে কিছু রটনা আপনার অলরেডি তৈরি হয়েছে। অনেক রিলেটিভস যাদের আপনার প্রতি ধারণা সঠিক নয়, তাহলে যে রিলেটিভসদের আপনার প্রতি ধারণা সঠিক নয়, যে রিলেটিভসরা আপনার সাথে কোথাও যেন গিয়ে আপনাকে একটু ভিন্ন চোখে ইদানিংকালে দেখে, একটু ভিন্নভাবে আপনাকে কল্পনা করেন বা আপনার সম্পর্কে একটা বাজে ধারণা তৈরি হয়েছে, একদম সিম্পল, কিছু রিলেটিভস আছেন যাদের কিন্তু আপনার সম্পর্কে একটা বাজে ধারণা তৈরি হয়ে গিয়েছে, বা পরিবারের মধ্যে বা ফ্যামিলির মধ্যে বা রিলেটিভসদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে একটা রটনা ঘটেছে আপনাকে নিয়ে। এরকম যদি কিছু থেকে থাকে, সেই রটনা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সেই জায়গা থেকে একটা পজিটিভ জায়গা তৈরি করার অবকাশ আপনার জীবনচক্রে আমরা দেখতে পারবো। তার মানে এটা বলা যেতে পারে যে পরিবারের কিছু রটনা কমে যাওয়ার প্রবণতাটা বেশি। সোর্স অফ আর্নিং, আপনার অনেকগুলো সোর্স থেকে আর্নিং কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যদিও এই সময়ে আমরা লক্ষ্য করেছি ধনুরাশির জাতক জাতিকারা তারা আর্নিং করছেন, ঈশ্বরের অসীম কৃপায় অসীম আশীর্বাদে আপনাদের আর্নিং এর জায়গাটা কিন্তু খারাপ নয়, মোটের উপর ভালো। তবে আর্নিং রিলেটেড ডিস্টারবেন্স আছে, আর্নিং রিলেটেড সমস্যাও অনেকের আছে। যাদের সমস্যা আছে, যারা এনহান্স করতে গিয়ে একটা বাধার মধ্যে পড়ছেন, তাদের সেই বাধাটা কমে যাওয়ার প্রবণতা রয়েছে, তাদের সেই বাধা কমে যাবে বলে মনে করছি। এন্ড অফ the day গিয়ে আপনার আর্নিং রিলেটেড যে সমস্যাগুলো আছে সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সেই শিওরিটি, সেই অ্যাসিউরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। এটি নিয়ে কোনো চিন্তা নেই, কোনো দুশ্চিন্তা নেই, কোনো দুশ্চিন্তার অবকাশ কিন্তু দেখতে পাচ্ছি না। পার্টনারশিপ ব্যবসায় উন্নতির সংযোগ রয়েছে।
ধনুরাশির জাতক জাতিকাদের পার্টনারশিপ ব্যবসায়, পার্টনারশিপ বিজনেসে উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো এবং রিলেটেড টু অর্থ, অর্থনৈতিক ক্ষেত্রে আপনার উন্নতি পার্টনারশিপ ব্যবসায় এবার কিন্তু হবে, তবুও সেটা এপ্রিল মাসের পর। এর আগেও আপনি পার্টনারশিপ বিজনেস করতেন, কিন্তু পার্টনারশিপ বিজনেসে এর আগে কিন্তু চাপ এসেছে, এর আগে প্রবলেম এসেছে, সমস্যা এসেছে। এই পার্টনারশিপ বিজনেস রিলেটেড যে যে প্রবলেমগুলো আপনার জীবনচক্রে এখনো পর্যন্ত আছে, সেই প্রবলেমগুলো থেকে সমাধানযোগ্য জায়গা তৈরি হবে and take my surety for that. Spiritual ক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে ধনুরাশির। ধনুরাশির বহু জাতক জাতিকারা স্পিরিচুয়ালিটির সাথে থাকতে পছন্দ করেন। স্পিরিচুয়াল, তাদের সেই স্পিরিচুয়ালিটির উন্নতির জায়গা, উন্নতির ক্রম আমরা এক্সপেক্ট করতে পারছি। বৈবাহিক ক্ষেত্রে ইভেন্ট স্থিতিশীলতা আসবে, নতুন ম্যারেজ রিলেটেড ইভেন্ট, বিবাহের যোগাযোগ তৈরি হওয়া, পছন্দের মানুষ এতদিন হয়তো আপনাকে ততটা গুরুত্ব দিচ্ছিলেন না, সেই মানুষটি পুনরায় আপনাকে গুরুত্ব দেবেন, সেই মানুষটি পুনরায় আপনাকে আলাদা একটা সম্মানের জায়গায় বসাবেন। Take my surety, take my surety. আজকের অনুষ্ঠান মূলত ধনুরাশির জাতক জাতিকাদের দশটি সেরা প্রেডিকশন নিয়েছিল, আর আমি মনে করি সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট প্রেডিকশন ম্যাচ করবে। বছরের শেষে আমাকে জানান আপনার অনুভব। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।